আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র মেয়েদের জন্য। মেকআপ কোনো আধুনিক আবিষ্কার নয়। প্রাচীন মিশরীয় সভ্যতায় ৪,০০০ বছর আগে নারীরা চোখে কাজল দিত, ঠোঁটে লাগাত লালচে রং। তারা বিশ্বাস করত এটি সৌন্দর্যই নয়, রোগ ও খারাপ শক্তি থেকেও রক্ষা করে। গ্রীস ও রোমের নারীরা মুখকে ফর্সা দেখাতে সাদা চুন ও সীসা ব্যবহার করত। ঠোঁট ও গাল রাঙাতে ব্যবহার করত বেরি, ফুল ও মাটির রং। এমনকি পুরুষরাও সে সময়ে সৌন্দর্য চর্চায় পিছিয়ে ছিল না। ভারতে মেকআপের ইতিহাসও বহু পুরনো। আলতা, কুমকুম, চন্দন, কাজল এসব ব্যবহার হতো সাজগোজ আর পূজা অর্চনায়। আয়ুর্বেদ থেকে তৈরি হতো রূপচর্চার নানা উপকরণ। ১৮০০ শতকে ইউরোপে শুরু হয় বাণিজ্যিক প্রসাধনী উৎপাদন। লিপস্টিক, ফেস পাউডার, আইশ্যাডো সবই ধীরে ধীরে মানুষের দৈনন্দিন জীবনে জায়গা করে নেয়। বিশেষ করে সিনেমা ও ফ্যাশনের দুনিয়ায় মেকআপ এক অপরিহার্য শিল্পে রূপ নেয়। আজ মেকআপ কেবল সাজ নয়, এটা হয়ে উঠেছে আত্মপ্রকাশের একটা রঙিন মাধ্যম। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।